খালার বাসায় যেয়ে বিলে ঘুরতে গেছিলাম ভাস্তিজিদের সাথে, আমার ভাইয়ের মেয়ের সাথে গ্রামে। সেখানে একটা বাগান আছে, সেই বাগানেও গেছিলাম। সেখানে আঙ্গুর ফল মানে আঙ্গুরের গাছ দেখলাম। ফার্স্ট টাইম আঙ্গুরের গাছ আমার দেখা হয়নি, ফার্স্ট টাইম আঙ্গুরের গাছ দেখলাম। তো ওরা বলতেছিল ফুপু চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো সেখানে দেখতে গেছিলাম বিলের পাশে দিয়ে এই বাগানটা। আর এতই সুন্দর ওয়েদারটা ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার, আর কি সুন্দর বাতাস হচ্ছে দেখেন। তো এখানে বলতেছিল আমার ভাতিজি যে ফুপু আসো আমরা একটু ছবি উঠাই, তো ওর সঙ্গে ছবি উঠিয়ে নিয়ে। তো চলেন এখানে আঙ্গুরের গাছটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সুন্দর একটা আঙ্গুরের গাছ আছে, আর তার পাশে একটা পুকুরও আছে। অসম্ভব দেখতে সুন্দর লাগতেছিল দেখেন। এখানে কিন্তু সেই আঙ্গুরের গাছটা আছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আঙ্গুরের গাছ যদি আপনারা কেউ না দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লেগেছে ভিডিওটা আর বিলটা দেখতে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে নার্সারি ছিল, অনেকগুলো গাছের চাষ ছিল। তো সেখানে একটু গোলাপ ফুলও ধরেছিল, আমি গোলাপ ফুলটা একটু ছিঁড়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন আঙ্গুর, আঙ্গুর ধরে আছে, কি সুন্দর লাগতেছিল আঙ্গুর দেখতে। তো আঙ্গুর একটা ছিঁড়ে যখন খেলাম, আমার ভাইয়ের ছেলে ছিঁড়ে দিয়েছিল, তো অনেক টক, প্রচণ্ড টক ছিল। আর এই তো এখানে গোলাপ ফুল দেখেন, আর গোলাপ তো সবার পছন্দের, আমাকেও খুব ভালো লাগে গোলাপ ফুল দেখতে, খুবই পছন্দ গোলাপ ফুল আমার। তো এই তো দেখেন আঙ্গুরের একটা থোকা ছিঁড়ে আমাকে দিল, আমার ভাইয়ের ছেলে বললো ফুপু তুমি নাও। তো ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম।